Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. নমস্কার দর্শক বন্ধু, আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিও আমরা আলোচনা করতে চলেছি রাশিফল। আর রাশিফল মানে আপনারা জানেন আমরা তুলনামূলক রাশিফল অনুষ্ঠান আলোচনা করে থাকি। আর আমাদের আজকের এই আলোচনায় সেপ্টেম্বর এবং অক্টোবর মাসকে নিয়ে আলোচনা চলবে। সেপ্টেম্বর এবং অক্টোবর 2025 কেমন যাবে, দুটো করে মাস নিয়ে আমরা তুলনামূলক রাশিফল কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা আপনার জন্মরাশি অনুযায়ী মিলিয়ে নেবেন। আজকে আমরা আলোচনা করব মিথুন রাশি বা জেমিনি সাইনকে নিয়ে। এই মিথুন রাশি বা জেমিনি সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে সেপ্টেম্বর এবং অক্টোবর মাস কেমন যাবে, কি ফল পাবেন, কতটা ভালো ফল লাভ করতে পারবেন, বিস্তারিতভাবে জানতে চাইলে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার অবশ্যই চেষ্টা করবেন। সেপ্টেম্বর এবং অক্টোবর 2025 আপনাদের কর্ম, অর্থ, প্রেম, স্বাস্থ্য, বৈবাহিক এবং পারিবারিক জীবনে কি ফল আপনি লাভ করবেন তার বিস্তারিত ব্যাখ্যা অবশ্যই আজকের ভিডিওয় থাকছে। প্রথমে আমরা সেপ্টেম্বর মাস, তারপরে আমরা অক্টোবর মাসকে নিয়ে আলোচনা করব। তো সেপ্টেম্বরের ক্ষেত্রে যদি দেখি মিথুন রাশি বা জেমিনি সাইনে যারা জাতক বা জাতিকারা আছেন তাহলে এক্ষেত্রে কিন্তু আপনাদের অবশ্যই বলবো প্রত্যেক দিন কাজের ক্ষেত্রে একটা কঠোর পরিশ্রম কিন্তু করে যেতে হবে। আর এই কঠোর পরিশ্রমের দ্বারা আপনি অসাধারণ সাফল্য লাভ করতে চলেছেন। এছাড়াও বলবো যে আপনাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে তর্ক, সংঘর্ষ এগুলো আছে, তাই আপনার সাবধানতার সাথে এগিয়ে যান। যদি পরিস্থিতিগুলোকে ঠিক করে পরিচালনা করতে পারেন তাহলে আপনি কর্মক্ষেত্রে সাফল্য পাবেন। যদি আপনি ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে আছেন সেক্ষেত্রে সাফল্য লাভ করবেন। 13 তারিখ থেকে যদি মঙ্গলের চেঞ্জিংকে আমরা দেখি তাহলে পেশাগত জীবনে বাধাটা কমে যাবে। চাকরির ক্ষেত্রে পজিটিভ উন্নয়ন আছে। যারা ব্যবসা করছেন মাসটা ভালো হবে এবং আপনি আপনার লক্ষ্য অর্জনের জন্য কাজ করবেন, ব্যবসায়িক ক্ষেত্রটাকে তৈরি করবেন। আর বৃহস্পতির এই অবস্থান আপনাদের ক্ষেত্রে অবশ্যই সরাসরি সপ্তম ঘরের দৃষ্টি, শনি তার দৃষ্টি, এক্ষেত্রে কিন্তু আপনাদের ক্ষেত্রে বিভিন্ন প্রচেষ্টায় একটা সাফল্য আছে। অর্থনৈতিক দিক থেকে যদি দেখতে হয় তাহলে এই মাসটা বিভিন্ন দিক থেকে লাভজনক। সেপ্টেম্বর মাসটা আপনাদের ক্ষেত্রে যে পরিস্থিতি তৈরি করছে আপনার অর্থ সাশ্রয় করতে সহযোগিতা করবে, বড় সুবিধা প্রদান করবে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে বলবো পরিবারের সমৃদ্ধি সম্পদকে বাড়াবে। আপনি এমন অনেক জিনিস কিনতে পারেন যেটা আপনার পরিবারে একটা আনন্দ জায়গা নিয়ে আসবে। আন্তর্জাতিক উৎস থেকে আর্থিক লাভ আছে, আপনার অর্জিত অর্থ বৃদ্ধিপ্রাপ্ত হবে। এছাড়াও শনি মঙ্গলের পারস্পরিক দৃষ্টিগত প্রভাব, আপনি যেটা নির্মাণ কাজে জড়িত আছেন নতুন সম্পত্তি কিনতে পারেন, যার ফলে আয় হতে পারে। মাসের শেষের দিকে বুধের যে অবস্থান, আপনি আপনার সম্পত্তির মূল্য বৃদ্ধিপ্রাপ্ত দেখতে পাবেন। 13 তারিখ থেকে মঙ্গলের চেঞ্জিং আপনি লক্ষ্য করতে পারবেন যে এই সময়টায় আয়ের একটা বিশাল বৃদ্ধি, ব্যয় কমে যাচ্ছে, এইরকম ভাব আসবে। যদি আগে শেয়ার বাজারে বিনিয়োগ করেছেন তাহলে এই সময় কিন্তু পজিটিভ রিটার্ন কিন্তু লাভ করতে চলেছেন। স্বাস্থ্যের দিক থেকে এই মাসটায় আপস অ্যান্ড ডাউনস আছে, বিভিন্ন দিক থেকে আপনাদের স্বাস্থ্য ভালো থাকবে। সেপ্টেম্বর মাসটায় আপনাদের ক্ষেত্রে যে গ্রহগত অবস্থান, হালকা শারীরিক কিছু উদ্বেগ থাকছে, অ্যালার্জি, ত্বক সংক্রান্ত কিছু সমস্যা থাকছে। আর আপনাদের ক্ষেত্রে 15 তারিখ এবং 17 তারিখে যখন বুধ আর রবি তার ঘর চেঞ্জ করে যাবে, তখন কিন্তু আপনারা লক্ষ্য করতে পারবেন মানসিক উত্তেজনা প্রতিরোধ করার জন্য প্রচেষ্টা করতে হবে। পেট এবং ত্বকের রোগ আপনাকে যথেষ্ট অস্বস্তি দিতে পারে, তাই এইগুলো ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে। অনেক ঝামেলা এড়াতে পারবেন এবং আপনাকে অসাবধানতা এড়াতে হবে। স্বাস্থ্যের প্রতি মনোযোগ দিতে হবে, ধ্যান করতে হবে, প্রাণায়াম করতে হবে। শারীরিক ব্যায়ামের মধ্যে দিয়ে আপনি শরীরকে একটা ভালো দিকে নিয়ে যেতে পারবেন। প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে বলবো মাসের শুরুটা আপনাদের জন্য খুব ভালো। আর আপনাদের ক্ষেত্রে সঙ্গীর দিক থেকে পারিবারিক সাথে একটা পরিচয় জায়গাটা খুব ভালো হবে। বাড়িতে একটা উৎসবমুখর পরিবেশ তৈরি হবে। সেপ্টেম্বর মাসটা আপনাদের ক্ষেত্রে বলবো রোমান্টিক জীবন থেকে উপকৃত হবেন। বৈবাহিক সম্পর্কের দিক থেকে বিবাহের সম্ভাবনা তৈরি হবে। 13 তারিখের পরে মঙ্গলের চেঞ্জ আপনাদের প্রেমের সম্পর্কে কিছু টানা পড়েন অসুবিধা আসতে পারে। এই সময়কালে আপনাকে একটু সচেতন সতর্ক থাকতে হবে। 15 তারিখ থেকে যখন শুক্রের চেঞ্জ দ্বিতীয় ঘরে হয়ে যাবে, আপনার স্ত্রীর সাথে বন্ধুত্বপূর্ণ একটা জায়গা সম্পর্ক গড়ে উঠবে। সৌভাগ্যের একটা ভালো জায়গা আপনার থাকছে। শনি মঙ্গলের অবস্থান 13 তারিখে মঙ্গলের চেঞ্জ আপনি দেখতে পাবেন, অনেক সমস্যা কমে যাবে। আর বৃহস্পতির কৃপায় সম্পর্কের জায়গাটা ভালো হবে। পারিবারিক সম্পর্কের দিক থেকে একটা উদ্বেগজনিত জায়গা থাকছে। আর বৃহস্পতির অবস্থান, তার দৃষ্টি সেপ্টেম্বর মাস জুড়ে যারা মিথুন রাশির মানুষ এবং রবি বুধ কেতুর যে অবস্থান, এই যে মিলন আপনাদের পারিবারিক কলহ একটু নিয়ে আসবে। একদিকে বাড়িতে যেমন শুভ ঘটনা ঘটবে, তেমন কোনো অনুষ্ঠান সমাবেশ তৈরি করবে এবং সেক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে সমস্যা, দ্বন্দ্ব, মতপার্থক্য এগুলো নিয়ে আসবে। তাই সেই দিকগুলো খেয়াল রাখবেন। পিতা পুত্রের মধ্যে কিছু উত্তেজনা বেড়ে যেতে পারে, সেই দিকটা খেয়াল রাখার চেষ্টা করবেন, সতর্কতা মেনটেন করবেন, ধৈর্যের সাথে কাজ করবেন, সেটা ভালো হবে। তবে এবার আমরা চলে আসব অক্টোবর মাস কেমন যাবে। যদি অক্টোবরের আলোচনার ক্ষেত্রে আমরা চলে যাই তাহলে অবশ্যই বলবো যারা মিথুন রাশি বা জেমিনি সাইনের জাতক বা জাতিকারা আছেন তাদের এই অক্টোবর মাসটায় বিভিন্ন ধরনের ফল কিন্তু আপনারা লক্ষ্য করতে পারবেন। কারণ অক্টোবর মাস আপনাদের ক্ষেত্রে কিছু ক্ষেত্রে যেমন ভালো জায়গা আছে, কিছু ক্ষেত্রে খারাপের পরিস্থিতিও কিন্তু তৈরি করবে। আপনারা দেখতে পাবেন যে কর্মের দিক থেকে এই অক্টোবর মাসে বৃহস্পতি একটু দুর্বলভাবে থাকছে, পরে যদিও ভালো অবস্থানে থাকবে। আপনাদের কর্মজীবনে একটা দুর্দান্ত জায়গা তিনি তৈরি করবেন। মাঝে মাঝে একটু সিদ্ধান্তহীনতা আসতে পারে, তবুও সিনিয়র সহকর্মী শুভাকাঙ্ক্ষীদের কাছ থেকে কিছু ভালো জায়গা আপনি কিন্তু পাবেন। ধৈর্য রাখতে হবে, যে কোনো কাজ সুসম্পন্ন করার জন্য নিজেকে অতিরিক্ত সময় দেওয়াটা বুদ্ধিমানের কাজ। যদি আপনার কাজে নির্দিষ্ট কিছু করতে চান তাহলে অবশ্যই বলবো একটু হাতে সময় নিয়ে করুন, সেটা ভালো হবে। অক্টোবর মাস চাকরি করছেন যারা তাদের বলবো একটু বিশেষ সতর্কতা অবলম্বন করে চলা প্রয়োজন আছে, কারণ এই সময়টাই সতর্কতা প্রয়োজন। আপনাদের সাথে অবশ্যই যাতে কোনো ভুল কিছু না হয় সেই দিকগুলো খেয়াল রাখার চেষ্টা করবেন। আর কোনো বিবাদে যদি জড়িয়ে পড়ে থাকেন, নেগেটিভ চিন্তাভাবনা আপনার ঘন মনটাকে দখল করতে পারে, সেই দিকটা খেয়াল রাখার চেষ্টা আপনাকে করতে হবে। ধৈর্য ধরে কাজটা আপনাকে করতে হবে। আর অর্থের দিক থেকে অক্টোবর মাস আপনি যদি দেখেন খুব একটা ভালো এবং খুব একটা খারাপ কোনোটাই নয়, একটা মিডিয়াম ফল পাবেন। আপনাদের ক্ষেত্রে 27শে অক্টোবর পর্যন্ত মঙ্গলের অবস্থান পঞ্চম ঘরে এবং একাদশ ঘরে দৃষ্টি প্রদান করবে। এই পরিস্থিতিতে আপনি যাই করুন না কেন শেষ পর্যন্ত ফলাফল আসবেই। আর এই ফল পেতে আপনাকে আরও বেশি পরিশ্রম করতে হবে এবং অথবা কিছু পরিস্থিতিতে মতবিরোধ মোকাবেলা করতে হবে, তবুও সম্পদের প্রতি বৃহস্পতি আপনাকে কিছু সাহায্য প্রদান করবে। আর এইগুলো কিন্তু ইন্ডিকেশন দিচ্ছে আপনাদের আয়ের ক্ষেত্রে একটা মাঝারি ফল থাকছে। 27শে অক্টোবরের পরে ফলাফল উন্নত হবে, এটা কেবল কয়েকদিনের জন্য স্থায়ী হবে। এছাড়াও বলবো আপনাদের ক্ষেত্রে ভালো সঞ্চয় আপনি করতে পারবেন। আপনাদের ক্ষেত্রে মাসটা আয়ের দিক থেকে ভালো হতে চলেছে। স্বাস্থ্যের দিক থেকে অক্টোবর মাস অবশ্যই বলবো আশা করতে হবে যে শরীর স্বাস্থ্য ভালো থাকবে। কিছু ক্ষেত্রে শরীর স্বাস্থ্য মাঝে মধ্যে একটু ভোগাবে, তাই শরীরের দিকটা একটু নজর আপনাকে রাখতে হবে। দ্বিতীয়ার্ধে খাদ্যের দিক থেকে একটু খেয়াল রাখতে হবে, খাদ্যের জন্য কোনো সমস্যা আসতে পারে। মাসের দ্বিতীয়ার্ধে আপনাদের স্বাস্থ্যের যত্ন নিতে হবে আর আপনি সুস্বাস্থ্য বজায় রাখতে পারবেন। এই মাসে শুধুমাত্র বৃহস্পতি এবং বুধের প্রভাব আপনার স্বাস্থ্যের উপর প্রভাব ফেলবে, কারণ শক্তির ক্ষেত্রে রবি আপনাকে সমর্থন করছে না, আর এই দুটো গ্রহের অবস্থান গড় ফল দিচ্ছে। এই মাসে একটা ডেইলি সুষম রুটিনটা মেনটেন করুন। প্রেম বৈবাহিক জীবনে আছেন সেক্ষেত্রেও কিন্তু আপনাদের 9 অক্টোবর পর্যন্ত শুক্রের যে অবস্থান ভালো, 9 অক্টোবরের পর থেকে শুক্র একটু দুর্বল হবে। এক্ষেত্রে বাইরে বেরোনো, বিনোদনমূলক কোনো কাজ এগুলো হবে। শুক্র আপনাকে যথেষ্ট ভালো কিছু 9 তারিখ পর্যন্ত অবস্থান থাকার জন্য ভালো কিছু দেওয়ার চেষ্টা করবে এবং ঝগড়াঝাটি, মতবিরোধ এইগুলো কিন্তু মাঝে মধ্যে নিয়ে আসতে পারে। এগুলো শুক্রের কারণে চক্রটা তৈরি হতে পারে, সেই দিকটা একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। আর আপনাদের ক্ষেত্রে 9 অক্টোবরের আগের সময়কাল বৈবাহিক সম্পর্কে যদি কথা বলতে চান এগিয়ে যান, সেটা ভালো হবে, কারণ 9 অক্টোবরের পর থেকে সময়টা একটু খারাপ হবে এই ক্ষেত্রে, সেই দিকটা একটু বুঝে শুনে কথা বলতে আপনাকে হবে। পারিবারিক জীবনের দিক থেকে অক্টোবর মাস মিথুন রাশি বা জেমিনি সাইনের মানুষদের ক্ষেত্রে যদি দেখি পজিটিভ এবং নেগেটিভ, দিয়ে মিডিয়াম ফল আপনি পাচ্ছেন, কারণ এই সময় বর্তমান পরিস্থিতির পরিবর্তন হওয়ার সম্ভাবনা কম, যার অর্থ নতুন কোনো দ্বন্দ্ব দেখা দেবে না। তবে প্রচেষ্টার মাধ্যমে আপনি অতীতের সমস্যাগুলো সমাধান করতে সক্ষম হবেন। এছাড়াও বুধ কিন্তু আপনাকে ভারসাম্যপূর্ণ ফল দেবে। আর আপনাদের ক্ষেত্রে বৃহস্পতি তার যে নিজস্ব নক্ষত্রে থাকছে সঠিক পরামর্শ দেবে, অন্যদের সাথে দৃঢ় বন্ধন তৈরি করাবে। ফলস্বরূপ আশা করতে পারি যে মাসটা পারিবারিক বিষয়ে আপনাদের জন্য পজিটিভ ফল নিয়ে আসছে। যদিও আপনাদের ভাই বোনদের সাথে দৃঢ় সম্পর্ক থাকছে, তবুও বলবো সতর্কতা আপনাকে সব সময় রাখতে হবে। গৃহ পারিবারিক জীবনের দিক থেকে সাবধানতা পরিচালনা করতে হবে। রবি শনির সম্মিলিত প্রভাব কিছু ক্ষেত্রে পারিবারিক জীবন নিয়ে উদ্বেগ, পারিবারিক জিনিসপত্র নিয়ে কোনো সমস্যা এগুলো আসতে পারে, সেই দিকগুলো একটু খেয়াল রাখবেন। আর প্রতিকার কি করবেন? যদি পারেন সামর্থ্য অনুযায়ী অভাবীদের কিছু খাদ্য দান করুন, ছোট ছোট বাচ্চা বাচ্চা মেয়েদের মধ্যে কিছু দান করার চেষ্টা করুন যেগুলো তাদের প্রয়োজন, খুব ভালো ফল আপনি লাভ করবেন। তো এই ছিল কেমন যাবে মিথুন রাশির জাতক বা জাতিকাদের সেপ্টেম্বর এবং অক্টোবর মাস, আমরা বিস্তারিত আলোচনা করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিও। ধন্যবাদ।